আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের গরুর জন্য সেরা ঘাসটা দেখাবো। কোন ঘাসটা চাষ করলে আপনার গরুর জন্য খুব ভালো হবে, কোন ঘাসটা খাওয়ালে গরু উপকৃত হবে। হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস, এটা হচ্ছে আপনার তাইওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসটা দশ থেকে পনেরো ফিট পর্যন্ত হয়ে থাকে। তবে আপনার যদি গরু ছাগলকে খাওয়ান, বিশেষ করে গরুকে খাওয়ান, যদি আপনার মেশিন থাকে তাহলে দশ ফিট পর্যন্ত করতে পারেন। আর যদি মেশিন না থাকে আপনার পাঁচ থেকে ছয় ফিট অবস্থায় কেটে খাওয়া ফেলবেন, তাইলে সম্পূর্ণ অংশ নরম পাবেন, মেশিন ছাড়াই খাওয়াতে পারবেন। আর দশ ফিট করলে তখন আপনার মেশিনে গুঁড়া করে তারপর দিতে হবে। তো আপনার যদি মেশিন থাকে তাহলে আপনি দশ ফিট পর্যন্ত করতে পারবেন। আর যদি মেশিন ছাড়া হয় পাঁচ ছয় ফিট হলে আপনি গরু ছাগলকে কেটে খাওয়া ফেলবেন, তাহলে সম্পূর্ণ অংশ নরম পাবেন। আর আজ দেখুন এগুলা কেটে গরুকে দেওয়া হচ্ছে। এগুলো হচ্ছে ষাঁড় গরুর একটা খামার। আপনারা যারা ষাঁড় গরুর খামার করতে চান, মোটা তাজা করতে চান অথবা গাভী গরু পালন করতে চান, ঘাসের সমস্যায় ভুগতেছেন, আজকের ভিডিওটি দেখলে আপনারা ঘাস সম্পর্কে একটা ধারণা পাবেন এবং কোন ঘাসটা চাষ করা দরকার সেটাও একটা ধারণা পাবেন। তো আমাদের কাছে ছয় প্রকারের ঘাস আছে, সেটা হচ্ছে smart Napier, Zara one, Taiwan hybrid, Guatemala hybrid এবং পানির ভিতরে দুইটা ঘাস হয়, জার্মান হোয়াইট হাইব্রিড এবং অজানা হাইব্রিড। এই ঘাসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি কাটিং সংগ্রহ করতে চান, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। তো আপনাদের যদি ঘাসের কাটিংয়ের প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ঘাসগুলো একবার চাষ করলে তিন থেকে চার বছর আপনার গরু ছাগলকে কেটে খাওয়াতে পারবেন এবং প্রচুর পরিমাণ পাতা হয়ে থাকে। আর এখন দেখা বলো যে গাছটা পানিতে হয় এবং শুকনাতে হয়, মানে দুনো মৌসুমই নিচু জমিতে হবে শুকনাতে হবে, সেটা হচ্ছে অজানা হাইব্রিড ঘাস এবং জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। এখন যারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অজানা হাইব্রিড ঘাস, যে দেখুন সাইডে কিন্তু পানি, জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, এটা এটাও চাষ করতে পারেন।